একসময় সবুজ পাহাড়ে ঘেরা একটি শান্ত ছোট্ট গ্রামে বসবাস করতেন এক সদয় ঠাকুমা, নাম তার নানী মে, আর তার হাসিখুশি পাঁচ বছরের নাতি অলিভার। প্রতি শনিবার অলিভার তার নানি মেয়ের আরামদায়ক কুটিরে যেত এবং ঘরের পেছনের বিস্তৃত ঘাসের মাঠে খেলত। একদিন রৌদ্রোজ্জ্বল সকালে পাখিরা ডাকছিল আর বাতাসে ডেইজি ফুলের কাঁপুনি বাজছিল। নানি মে আর অলিভার ছোট একটি পিকনিকের ঝুড়ি নিয়ে মাঠে বেরিয়ে পড়ল। নানি, দেখো, সে চুপি চুপি বল, বিস্ময়ে চোখ বড় বড় করে। ওটা ছিল একটা ছোট মেষশাবক, নরম আর উলযুক্ত, একেবারে একা আর একটু হতম দেখাচ্ছিল। অলিভার চুপি চুপি তার দিকে এগিয়ে গেল আর ছোট পেড়াটি বড় বড় কৌতূহলী চোখে তাকাল। আহারে, নানিমে নরম গলায় বললেন, দেখছি সে তার পালের থেকে আলাদা হয়ে গেছে। মেষশাবকটি ছোট করে বা বলে উঠল আর অলিভার হেসে ফেল। আমরা কি তাকে সাহায্য করতে পারি, নানি? অবশ্যই পারি, নানি মে হাসলেন। কিন্তু প্রথমে আমাদের ওকে শান্ত করতে হবে। অলিভার মেষশাবকটির নাম রাখলেন কিং আর নিজের ছোট পিকনিকের কম্বল দিয়ে ওকে জড়িয়ে নিল। তারা ওকে পানি খাওয়াল আর অলিভার নিজের স্যান্ডউইচের একটু খোসা ভাগ করে দিল। দ্বিতীয় পর্ব দেখতে হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।